তো গাইজ, এটা আপনারা যারা যারা ইউটিউব করেন তারা অবশ্যই এটাকে চেনেন। তো আমার ফাইনালি এটা চলে এসেছে, ভীষণ খুশি আমি। এটা শুধুমাত্র আপনাদের জন্য সম্ভব হয়েছে। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন যাতে আমি আপনাদের জন্য অনেক অনেক ভিডিও আনতে পারি। তো অনেক ভালোবাসা আপনাদের জন্য রইল। তো এটা হচ্ছে Google Adsense pin, মানে এই পিনটা অ্যাডজাস্ট না করলে কিন্তু টাকা ঢুকবে না। যারা যারা ইউটিউব করেন তাদের এটা মানে কি জিনিস সেটা নতুন করে জানানোর দরকার নেই। তো আজ থেকে এক বছর আগে শুরু করেছিলাম আমি আমার ইউটিউবের জার্নি। এত তাড়াতাড়ি এক বছর এখনও কমপ্লিট হয়নি, এত তাড়াতাড়ি যে আমি এটা পেয়ে যাবো এটা কখনো ভাবতে পারিনি। সব কিছু আপনাদের জন্যই সম্ভব হয়েছে, তাই ভাবলাম আমার এই খুশির মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের সাথেও শেয়ার করি। যাদের জন্য এটা আমি পেয়েছি, যাদের জন্য সম্ভব হয়েছে, তো তাদের কাছে শেয়ার করলাম আমি। তো এইভাবেই প্লিজ আমাকে সাপোর্ট করতে থাকবেন, আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর একটা কথা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে রাজ, মানে রাজ যদি পাশে না থাকতো তাহলে এটা কখনোই সম্ভব হতো না। কেননা আমি খুব ভালো করেই জানি যে আমার ঋতুরাজের অডিয়েন্স কিন্তু বেশিরভাগ রাজের অডিয়েন্স। তো thank you so much. তো ওরই তো অর্ধেক অডিয়েন্স কিন্তু এক্সপেরিমেন্টাল অডিয়েন্স, আমি জানি এটা। তো যারা যারা এক্সপেরিমেন্টাল অডিয়েন্স আছেন তারাও সবাই আমার পাশে থাকবেন। আমি জানি আপনারা পাশে থাকবেন, যেহেতু রাজকে সাপোর্ট করেছেন, আপনাদের এক্সপেরিমেন্টালকে সাপোর্ট করেছেন, তো ঋতুরাজও সেই একটাই পার্ট, একই পার্ট, তো আমাকেও নিশ্চয়ই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন আর আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। অনেক ভালোবাসা সবাইকে।